রাতের নিস্তব্ধতা ভেঙে ক্যাম্পাসের ছাদে দাঁড়িয়ে সারজিস তার সিগারেটের শেষ টানটা দিচ্ছিল। নিচে খেলার মাঠে কয়েকজন শিক্ষার্থীর হাসি আর চিৎকার ভেসে আসছিল, কিন্তু সারজিসের মনটা ছিল বেশ ভারী। হাসনাতের কথাগুলো তার মাথায় ঘুরছিল। যাকে দেখি না তাকে বিশ্বাস করাটাই তো বিশ্বাসের আসল পরীক্ষা। পরের দিন সকালে ল্যাবে একসাথে কাজ করার সময় সারজিস হঠাৎই প্রশ্ন ছুড়ে দিল হাসনাতকে, হাসনাত, তুই কি কখনো আল্লাহকে দেখেছিস? হাসনাত মাইক্রোস্কোপ থেকে চোখ সরিয়ে হেসে বলল, বাতাসকে কি তুই কখনো দেখেছিস সারজিস? কিন্তু যখন ঝড় আসে তখন বিশ্বাস করতে হয়, তাই না? হাসনাতের পাল্টা প্রশ্ন শুনে সারজিস মুখ ভার করে বলল, বাতাসের প্রমাণ আছে, বিজ্ঞানে ব্যাখ্যা করে। হাসনাত তাকে থামিয়ে দিল, ঠিক যেমন বিজ্ঞান আজ বলে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, কাল হয়তো বলবে অন্য কথা, কিন্তু যিনি এই নিয়ম বানিয়েছেন তিনি চিরস্থির। রাতের বেলা রুমে ফিরে সারজিস তার ল্যাপটপে সার্চ বারে টাইপ করল, why do people believe in God? হাজারো আর্টিকেল, ভিডিও স্ক্রল করতে করতে তার চোখ আটকে গেল একটি ব্লগে। বাবা মায়ের ভালোবাসা যেমন অদৃশ্য, তেমনি স্রষ্টার অস্তিত্ব। আমরা প্রমাণ চাই না, কারণ বিশ্বাসের সত্যতা অনুভবেই মেলে। এক সপ্তাহ পর ক্যাম্পাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ছাত্রদের উদ্ধার করতে গিয়ে সারজিস নিজেই আটকে পড়ল ধোঁয়ার মধ্যে। শ্বাস নিতে কষ্ট হওয়ায় সে মাটিতে লুটিয়ে পড়ল। সেই মুহূর্তে তার মনে হলো কে যেন তাকে টেনে বারান্দায় নিয়ে গেল। পরে ফায়ার ফাইটার্সরা তাকে উদ্ধার করল। পরদিন হাসনাত রুমে এসে দেখল সারজিস তার টেবিলে কোরআন শরীফ খুলে বসে আছে। হাসনাতকে দেখে সারজিস লজ্জা পেয়ে বলল, কাল ওই ধোঁয়ার মধ্যে আমি যেন কাউকে অনুভব করলাম যিনি আমাকে টেনে নিয়েছিলেন। সারজিসের এই কথা শুনে হাসনাত মুচকি হেসে বলল, সেই তো আল্লাহ, তিনি আমাদের চোখে দেখা দেন না, কিন্তু তার নিদর্শনগুলো চারদিকে ছড়ানো। যেমন হাসনাতকে কথা শেষ করতে না দিয়ে সারজিস এবার নিজেই কথাটা শেষ করল, যেমন বাবা মায়ের ভালোবাসা, নক্ষত্রের গতিপথ আর বিপদে এক অদৃশ্য হাতের স্পর্শ। সেদিন সন্ধ্যায় মাগরিবের আজান হলে দুজনে একসাথে মসজিদের দিকে হাঁটল। সারজিস বলল, হাসনাত, আজ বুঝেছি বিশ্বাসের আলো অন্ধকারেই জ্বলে ব্রাইটেস্ট, কারণ যখন সব দরজা বন্ধ থাকে তখন সেই আলোই পথ দেখায়। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম বিজ্ঞান ব্যাখ্যা করে কিভাবে আর ধর্ম বলে কেন। বিশ্বাসই হলো সেই সেতু যা অদৃশ্য সত্যিকে হৃদয়ে ধারণ করতে শেখায়।
আল্লাহর নিদর্শন শুধু কোরআনে নয়, প্রতিটি প্রাণের নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তের অলৌকিকতায়। সকলেই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।